বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
মকর সংক্রান্তির এই বিশেষ দিনে পরিচয় করে নিন সুপারস্টার জিতের সদ্যজাত পুত্রের সাথে। হ্যাঁ, এই প্রথম নবজাতকের সঙ্গে আদুরের মুহূর্তের ছবি প্রকাশ্যে আনলেন সুপারস্টার এবং একই সঙ্গে জানিয়ে দিলেন ছেলের নাম। মোহনা ও জিতের ছোট্ট ছেলের নাম রোনাভ। বছর শেষে দ্বিতীয়বার বাবা হওয়ার সুখবর দিয়েছিলেন jeet এবং নতুন বছরেই ছেলেকে সামনে আনলেন অভিনেতা। যদিও ছবিতে ছেলের মুখ স্পষ্ট নয়। বাবা ছেলের এই মিষ্টি ছবি দেখে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন ইন্ডাস্ট্রির কাছের মানুষেরা এবং সুপারস্টারের অগণিত অনুরাগীরা।